সাম্প্রতিক সময়ে বিএনপিতে যে বড় রদবদলগুলো হচ্ছে, সেই রদবদলে রুমিন ফারহানার নাম কোথাও নেই। তার পদোন্নতি হয়নি, তিনি কোনো গুরুত্বপূর্ণ জায়গাতেও স্থান পাননি। রুমিন ফারহানা কোথাও নেই কেন, এ নিয়ে বিএনপির মধ্যে যেমন প্রশ্ন দেখা দিয়েছে, তেমনি রাজনৈতিক অঙ্গনেও সৃষ্টি হয়েছে রহস্যের ধূম্রজাল। যে রুমিন ফারহানা কদিন আগেও প্রচণ্ড ক্ষমতাবান ছিলেন, প্রভাবশালী ছিলেন, বিএনপির অন্যতম নীতি নির্ধারকে পরিণত হয়েছিলেন, অল্প সময়ের মধ্যে তিনি এখন কোথাও নেই কেন, এ নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে। একাধিক দায়িত্বশীল সূত্র বলছে, সাম্প্রতিক সময়ে কিছু কিছু বিষয় নিয়ে লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার সঙ্গে রুমিন ফারহানার মতবিরোধ হওয়ার কারণেই রুমিন ফারহানা কোথাও নেই। রুমিন ফারহানা কেন কোথাও নেই, এই উত্তর খুঁজতে গিয়ে দেখা গেছে কিছু চাঞ্চল্যকর তথ্য। রুমিন ফারহানার নির্বাচনী এলাকার একজন bnp নেতা এখন লন্ডনে অবস্থান করছেন এবং তিনি লন্ডনে থাকা তারেক জিয়ার সহকারী হিসেবে সেখানে দায়িত্ব পালন করছেন। তার মাধ্যমে তারেক রুমিন ফারহানার সম্বন্ধে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য পেয়েছে বলে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে রুমিন ফারহানা ২৮শে অক্টোবরের পর গোপনে সরকারের একাধিক গোয়েন্দা সংস্থা এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং তাদের সাথে বৈঠক করেছিলেন। এছাড়াও তারেক জিয়ার কাছে খবর এসেছে যে রুমিন ফারহানা বিভিন্ন কূটনীতিকদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখেছিলেন এবং বিএনপিকে নির্বাচনে আনা যায় কি না সে ব্যাপারে সলা পরামর্শ দিয়েছিলেন। দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে, দলের অবস্থানের বিরুদ্ধে গিয়ে তিনি কূটনীতিক অঙ্গনে কথা বলেছেন, এমন তথ্য প্রমাণ তারেকের হাতে রয়েছে। অন্য একটি সূত্র বলছে, রুমিন ফারহানা ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অত্যন্ত ঘনিষ্ঠ আস্থাভাজন একজন ব্যক্তি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে বিভিন্ন জায়গায় লাইমলাইটে এনেছিলেন। ফখরুল ইসলাম আলমগীরের কারণে তিনি বিভিন্ন দূতাবাস এবং কূটনীতিক পাড়ায় যেতেন এবং সেখানে তিনি দলের বিরুদ্ধে কথা বলতেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অবস্থান যেহেতু এখন টালমাটাল, সেহেতু রুমিন ফারহানা এখন কোথাও জায়গা পাচ্ছেন না। সবচেয়ে বড় কথা, রুমিন ফারহানার সাথে সরকারের গোপন যোগাযোগের তথ্য পেয়েছে লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। আর এ সমস্ত যাচাই বাছাই করে সত্যতা পাওয়ার প্রেক্ষিতেই রুমিন ফারহানাকে দলের সব জায়গা থেকে কোণঠাসা করে ফেলা হয়েছে। আর সে কারণেই এখন রুমিন ফারহানা কোথাও নেই বলে মনে করছেন bnp নেতারা।